আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকেন, সাথে থাকেন। আর আমরা সকালের নাস্তা করে আসছি একটু ব্যাংকে। আর ব্যাংকে কিছু কাজ আছে, ওই জন্য ব্যাংকে আসা। আর ওই জন্য সকালে আর কোনো কিছু দেখাইতে পারিনি। রুটি করছিলাম আর আলুর ভাজা, ডিম ভাজি, মিষ্টি ছিল। খাওয়া দাওয়া করে আমরা ব্যাংকে আসছি। এই যে আমরা ব্যাংকে এখন ও কাজ করতেছে আর আমি একটু এই ফাঁকে ভিডিও করে নিচ্ছি, কারণ আমাদের ইউটিউবাররা যেখানে যায় না কেন একটু মানে ফোনটা আমাদের হাতেই থাকে, মনে হয় যে একটু ভিডিও করে নিই, তো ওই জন্য ভিডিও করে নিলাম। তো যাই, আলহামদুলিল্লাহ আমাদের কাজটা, আমরা যে কাজে গেছি ব্যাংকে, কাজটা অত তাড়াতাড়ি হয়ে গেল। আমরা ধারণাই করিনি যে যে কাজটার জন্য গেছি ব্যাংকে ওই কাজটা এত তাড়াতাড়ি হবে। তো ব্যাংক থেকে একেবারে সোজা বাসায় আসছি। দুপুর অনেক বেজে গেছে, প্রায় প্রায় আড়াইটা তিনটা বাজে এখন। আর আমি ফ্রিজে মাংস বাইর করে সব রেখে দিয়ে চলে গেছি যে আসে ওখান থেকে রান্না করব। তাও অনেক তাড়াতাড়ি হয়েছে। আমি তো মনে করছি যে বাইরে খাইতে হবে। তো যাই হোক, বাইরে আর খাইতে হয়নি, আমরা আড়াইটার মধ্যে চলে আসছি। আমি ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে রান্নার এখানে চলে আসছি। তো আলহামদুলিল্লাহ যে আমাদের কাজটা অতি দ্রুত হয়ে গেছে। আর আমি এই যে গরুর গোস্ত মানে রান্না করব, কারণ যেহেতু মানে বাইর করে রাখছি ওইটাই রান্না করি। আর আমার আপু ভাইয়াদেরকে একটা অনুরোধ করব, আমার ভিডিওটা দেখার প্রথমেই আপনারা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশন অল করে দিবেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আসলে এটা কথা বারবার বলতে ভালো লাগে না, তো কিছু করার নাই, তাও বলতে হচ্ছে। এই তো আমি ওটা বসিয়ে দিলাম। আর আমি এর ফাঁকের মধ্যে আলু কাটে নিছি, আলু ভাজা করব আর গোস্ত রান্না করব নতুন আলু দিয়ে।
আর আমাকে অনেক আপু কমেন্ট করছে আমি মানে গত ভিডিওতে যে মানে তেল পিঠা বানাইছিলাম এটার জন্য বলছে যে আমি কিভাবে ব্যাটারটা করছি, এটা অবশ্যই মানে চাইছে, মানে বলছে যে অবশ্যই আরেকদিন দেখাবেন। অবশ্যই দেখাবো আপু, ওই আপুর উদ্দেশ্যেই বলতেছি যে আপু বলছে অবশ্যই আপনার জন্য একদিন আমি ভিডিওটা বানাবো ইনশাআল্লাহ। তো আমার গোস্ত মানে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর আমি এখন আলুগুলো দিয়ে দিলাম। আর আমি এর ফাঁকে কিন্তু আমার এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, আর আমি এর ফাঁকে আমার মানে আলুর ভাজাটাও হয়ে গেছে। আর এটা ওর মানে অনেক পছন্দের একটা খাবার, গরুর গোস্ত আর নতুন আলু, তার উপরন্তে হচ্ছে আলুর ভাজা। আর আমরা হচ্ছে খুব কম মানে গরুর মাংসটা খাই, কারণ এটা আমাদের আমাদের তিনজনেরই মানে প্রচুর অ্যালার্জি, এই জন্য খাওয়া হয় না, ওই জন্য আমরা মুরগির মাংসটা বেশি খাই। আর আগে প্রচুর খাইতাম, এখন আর খাওয়া হয় না ওইভাবে। তো যাই হোক, এই যে আমার আলুর ভাজা হয়ে গেছে, আর অনেকটা সময় হয়ে গেছে এখন, মানে প্রায় চারটা বাজে। আমাদের আজকে মানে দুপুরে খাওয়া একটু মনে হয় লেট হবে। আর ও আবার এই ফাঁকে বললো যে বেগুন ভর্তা করতে, বলতেছে একটু বেগুন ভর্তা করলে ভালো হয়। তো আবার পরে বললো যে না থাক, করতে হবে না, এগুলা দিয়ে খাই নিব। তো ভাবলাম যেহেতু সময় তো বেশিক্ষণ লাগবে না, ওই জন্য বেগুন ভর্তাও মানে করার জন্য চুলার মধ্যে দিলাম। এই যে আমি এখন বেগুন ভর্তাটাও করে নিব, মানে পুড়তে দিচ্ছি বেগুনটা। আর আমি ওইটা চুলার মধ্যে মাংসের মধ্যে একটু অল্প ইয়ে দিলাম, ঝোল দিলাম। এই যে আমার বেগুনটা পোড়া হয়ে গেছে, আমাদের খাবার দাবার রেডি। এখন প্রায় সাড়ে চারটা।
এই যে আমার ভাজি হয়ে গেছে, বেগুন ভর্তা, আর আমি একটু লেবু আর টমেটো সালাদ করে নিয়ে নিলাম। এটা আমার খুব পছন্দের একটা, মানে আমার পছন্দ, আমার খুব ভালো লাগে টমেটো মানে সালাদটা। আর আমাদের খাওয়া দাওয়া শেষ, আমি কিন্তু এটা দেখাতে পারিনি কারণ অনেক খিদা লাগছিল, ওই জন্য আর দেখানো হয়নি। তো আলহা মানে আলহামদুলিল্লাহ খাওয়াটা অনেক মজা হয়েছিল, অনেক তৃপ্তি সহকারে খাইছি। তো একেবারেই চলে আসছি এখন, মানে মাগরিবের নামাজ পড়ে মানে এশার আগে এটা ভিডিও। তো ভাবলাম এখন কি খাই, একটু চা আর বিস্কিট খাই। আমাদের বাসায় একটা মেহমান আসছিল, পরে আমাদের মানে পছন্দের একটা বিস্কিট নিয়ে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন ওই বিস্কিট, এই যে বিস্কিটের নাম হচ্ছে রোমা। এটা এর আগেও খাইছি আমি অনেকবার। তো এটা কোম্পানি হচ্ছে অলিম্পিক মনে হয়, হ্যাঁ অলিম্পিকেই। তো আমার খুব মানে ফেভারিট এটা একটা বিস্কিট চকলেট। তো যে আবদুল্লাহকে দিচ্ছে ওর বাবা, আমাকেও দিবে একটা। আর এটা হচ্ছে মানে আমাদের বাসায় এক ভাইয়া আসছিল, উনি নিয়ে আসছে। তো যাই হোক, ওই ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ওই ভাইয়া যদি ভিডিওটা দেখে, তো আমরা খুব মজা করে খাইলাম। এই যে আবদুল্লাহ শুধু নিতেই চাচ্ছে, নিতে যাচ্ছে, ও সবগুলাই নিবে, ও ও কাউকে খাইতে দিবে না। তো ভিডিওটা আর বড় করব না। আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশ ভালো লাগে প্লিজ সবাই মানে দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। রাখলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।